পেশোয়ার জালমির হয়ে পিএসএল খেলবেন নাহিদ রানা তা জানা কথা। এও জানা আছে রানাকে বেশ আগ্রহ নিয়ে দলে ভিড়িয়েছে পেশোয়ার। তবে এটা জানা নেই ঠিক কবে নাগাদ পাকিস্তানে পৌঁছতে পারবেন আর পাকিস্তান গিয়ে পিএসএল খেলবেন নাহিদ রানা। কেননা নো অবজেকশন সার্টিফিকেট পেয়েছেন কিনা রানা তা এখন পর্যন্ত জানা যায়নি। পেলেও তা কতদিনের জন্য, কবে থেকে পাবেন এসবের কিছুই এখন অবধি প্রকাশ্যে আসেনি। আর সেজন্যই নানান শঙ্কা উকি দিচ্ছে। তবে রানাকে নিয়ে অনেকটাই আশাবাদী দলটির ম্যানেজমেন্ট, এমনকি তাকে নিয়ে সোশ্যাল মিডিয়া টিম প্রচার প্রচারণাও চালিয়ে দিয়েছে। আর সেখানেই অংশগ্রহণ করেছেন তরুণ তুর্কি নাহিদ রানা। পেশোয়ার যখন রানাকে ড্রাফট থেকে দলে ভেড়ায় তখন ম্যানেজমেন্টের আলাদা উৎকণ্ঠা ছিল এই ইয়ং গানকে নিয়ে। বাংলাদেশ তো বটেই, ক্রিকেট বিশ্বেরই এখন হটকেক রানা। তাকে পেতে তাই পেশোয়ারের লড়াইটাও ছিল চরমে। সুযোগ বুঝে তাই নিজেদের দলে ডেকে নিয়েছিল জালমি। পুরো সিজনের জন্য ডেরায় ভিড়িয়ে অনেকটা স্বস্তিতেও ছিল পেশোয়ার, কিন্তু জালমির স্বস্তির খবরে অস্বস্তি হয়ে ধরা দিয়েছে জিম্বাবুয়ে সিরিজ। জিম্বাবুয়ে সিরিজ বাংলাদেশের বিপক্ষে এপ্রিল মাসে সিরিজ খেলতে বাংলাদেশে আসবে জিম্বাবুয়ে। আর সেই সিরিজে নাহিদ রানা থাকবেন কিনা এমন প্রশ্ন উঠেছে। অবশ্য এমন প্রশ্ন শুনে ঘাবড়ানোর কথা না পেশোয়ারের, কেননা জিম্বাবুয়ের মতো প্রতিপক্ষের সঙ্গে বাংলাদেশ তাদের তরুণ পেসারকে না খেলিয়ে পিএসএল খেলতে পাঠাবেন, এটাই তো স্বাভাবিক ঘটনা। কিন্তু দুশ্চিন্তার কালো মেঘ একটু একটু করে ঘনীভূত হচ্ছে। নাহিদ রানা পিএসএল খেলতে পাকিস্তান নয়, জিম্বাবুয়ে সিরিজ খেলতে পুরো এপ্রিল মাস বাংলাদেশে অবস্থান করবেন বলে আশঙ্কা করা হচ্ছে। এই পেসারকে পিএসএল এর শুরু থেকেই খেলতে দেওয়ার ব্যাপারে ইচ্ছুক নয় বলে সূত্র নিশ্চিত করেছে। আর এমনটা হলে পেশোয়ারের জন্য অনেকটা চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে নাহিদ রানার না থাকাটা। কেননা পুরো এপ্রিল মাস জুড়ে চলবে জিম্বাবুয়ে সিরিজের প্রস্তুতি ও ম্যাচ। মে মাসের 2 তারিখে যা শেষ হয়ে যাবে। এরপর যদি রানা সুস্থ থাকেন তাহলেই তিনি খেলতে পারবেন, পাকিস্তানে গিয়ে পারবেন পিএসএল খেলতে। আর এতদিন পেশোয়ার অপেক্ষায় থাকবে নাহিদ রানার। পেশোয়ার রানাকে নিয়ে যে প্রচার প্রচারণা চালিয়ে দিয়েছে, বিপিএল পারফরমেন্সকে সামনে এনে রানাকে একটি ভিডিও মেক করেছে। আর সেই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানিয়েছেন নাহিদ রানা আছেন তিনি পেশোয়ার জালমির সঙ্গে। প্রথমবার কোনো বিদেশি ফ্র্যাঞ্চাইজ লিগে সুযোগ পেয়েছেন রানা, আর তাও পেশোয়ার জালমির মতো দলে। স্বাভাবিকভাবেই তাই উচ্ছ্বাস বেড়ে যাওয়ার কথা। আর খেলতে নামলে সেই উচ্ছ্বাসের পরিমাণটা আরও বেড়ে যাবে বলে ধারণা করা যাচ্ছে। এবার দেখা যাক অফিসিয়ালি রানা কবে এনওসি পান। Abu Naim, Sports Times.